আমার সম্মানিত মা বোন যারা আছেন সম্মানিত মা বোন যারা আছেন তাদের প্রতি আমি আমার আপনাদের পায়ে ধরে আমি একটা রিকোয়েস্ট করে যাই আপনি আপনার হাজবেন্ডের আল্লাহর পক্ষ থেকে হায়াতও বাড়াইতে পারেন রিজিকও বাড়াইতে পারেন আবার আপনার হাজবেন্ডের স্বামীর হায়াত কমাইতে পারেন রিজিককে কমাইতেও পারেন অনেক সময় দেখবেন ফ্যামিলিতে থাকবেন আপনি ফ্যামিলিতে আছেন ওয়াইফ সময় শুধু বলে তোমার বাবা মা এই করছে তোমার ভাই বোন এই করছে তোমার বাবা মা এমনি করে সেমনে করে শুধু ইনস্টিগেট করে তাই না মানুষ উত্তেজনা করে স্বামীকে স্বামী সারাদিন চাপের মধ্যে থাকি সে যখন বাসায় আসে সে জানে তার বাবা মা ভালো এরপরে বউকে খুশি করার জন্য একদিন দুই দিন চার দিন এক বছর দুই বছর পর সে বাধ্য হয় বাবা মার সাথে খারাপ বিহেভ করতে তাই না আমি ভুল বললাম এবং দেখা গেছে আগে কিছু দ্বিতীয় আর দেয় না এই যে কাজটা করলেন না আমার সম্মানিত মা এবং বোনেরা এতে করে আপনার হাজব্যান্ডের রিজিক কমবে হায়াত কমবে আপনার হাজবেন্ডের আর হায়ার যদি কমে আলটিমেটলি লুজার হয় কে বলেন আপনি আপনি আপনার ছেলেমেয়েরাই তো লুজার হবেন আপনার স্বামী যদি অসুস্থ হয় ঘরের মধ্যে পড়ে থাকে তার যদি ইনকাম না আসে সে যদি সুস্থ না থাকে তাহলে লুজার কে আপনি আবার ধরেন হয় না অনেক সময় বয়স হয়ে গেছে বাবারা বৌদের প্রতি খুব ভালো আচরণ করেন বাবা এরা অন্য জায়গা থেকে আসছে আপনার মেয়ের মতো আপনার মেয়ে অন্য বাড়িতে থাকে আপনি চান না যে আপনার মেয়েটা একটু আনন্দ ফুর্তিতে থাকুক একটু আরামায়াসে থাকুক একটু স্বামীর সাথে ঘুরতে যাক একটু বাবার বাড়িতে বেড়াতে আসুক মাঝে মাঝে একটু উমরাতে যাক একটু সফরে যাক একটু ট্যুরে যাক চান না বাবাজিরা আপনার মেয়েটা শান্তিতে থাকুক এটা চান কি না আসলে আমরা না নিজের মেয়েকে ক্ষমা করতে পারলো নিজের ছেলের বউকে ক্ষমা করতে পারি না আবার নিজের মাকে মাফ করে দিতে পারলো নিজের শাশুড়িকে মাফ করতে পারি একটা চেক এন্ড ব্যালেন্স কিন্তু আমরা করতে পারি না তো মেয়েরা যারা দূর থেকে আসছে ভিন্ন বাড়ির একটা মানুষ আমরা যে এত বয়স্ক হয়েছে আমাদের একটু তো মোটামুটি মেচিউর হয়েছে এখনও তো অনেক কিছু আমরা সামাজিক অনেক কালচার ঠিকমতো করতে পারি না ফ্যামিলিতে অনেক কিছু মেনটেন করতে পারি না ছোট্ট একটা মেয়ে পনেরো ষোলো বছর বিশ বছরে বিয়ে করে আসে সে কিছুই বোঝে না তার শরীরের হারগুলা পর্যন্ত এখন পর্যন্ত শক্ত হয় নাই সে আসে বাড়িতে আসে আসার পরে তার কত চাপ তার রান্না করতে হবে এসে ঝাড়ু দেয় কিনা আবার সারাদিন কাজ করে কিনা দেবন সেবাযত্ন করে কিনা শ্বশুর শাশুরের কাপড় ধুয়ে দেয় কিনা আবার সব ঠিক আছে আবার নামাজটা পরে কিনা কোরআন তেলত করে কিনা চান তো আপনারা না হ্যাঁ আপনার মেয়েও তো আরেকজন বাড়িতে আছে বাবাজিরা এরাও তো আপনার মেয়ের কাছ থেকে এটা চাইতে পারে না চাইতে পারে তো আপনাদের আচর আচরণটা সুন্দর করবেন স্বামী যারা আছেন স্বামীরা ওয়াইফের সাথে আচরণটা সুন্দর করবেন আল্লাহ বলেছেন আনা অর্থাৎ সেই সেই ভালো ভালো সবচেয়ে স্বামী যে তার পরিবারের কাছে সবচেয়ে ভালো যেমন আমি আমার পরিবারের কাছে ভালো এটা হচ্ছে আল্লাহ রাসুলের হাদিস তাদের সাথে ভালো ব্যবহার করবেন আচার আচরণ সুন্দর করবেন দুজন মিলে একসাথে নামাজ পড়বেন তার যদি নামাজ আদায় করবেন যদি স্বামী স্ত্রীর মধ্যে ধৈর্যশীল হতে পারেন যদি দুইজন ধৈর্যশীল হতে পারেন কাল হাসরের দিন অনেক সময় হয় না স্বামী খারাপ পড়েছে স্ত্রী খারাপ পড়েছে যদি একটু মানিয়ে নিতে পারেন কাল হাসরের দিন আপনি বিনা হিসাবে জান্নাতে যাবেন সোমানলা বলবেন না তো স্ত্রীদের প্রতি ভালো আচরণ করবেন আপনার ছেলের বউর প্রতি ভালো আচরণ করবেন পারবেন তো বাবাজিরা বাবাজিরা একটা কথা আমি সব সময় বলে থাকি আজকে যে খুতবায় যে আমি আয়াতরা পেশ করেছিলাম গল্পটির নাম হচ্ছে রৌদাতুল ওকলায় ইবনু হিব্বান গল্পটা লিখেছেন গল্পটার নাম হচ্ছে আল মুতাকাল্লিমা তুবিল কোরআন যে মহিলা যে নারী কোরআন দিয়ে কথা বলি আমি সংক্ষেপে বলছি একজন ভদ্র মহিলা তিনি হজ শেষে মরুভূমিতে কাপড় পেঁচিয়ে শুয়ে আছেন আমার সম্মানিত মা বোন যারা শুনছেন কথাগুলো একটু শুনবেন আমি খোদ এই আয়াতটা পেশ করেছিলাম তিনি কাপড় পেঁচিয়ে শুয়ে আছেন আল্লামা আবদুল্লাহ মুবারক রহমাতুল্লাহ আলাইহি তিনি হজ শেষে তিনি হচ্ছেন বুখারীর ইমাম অনেক বড় মুহাদ্দিস তিনি হজ শেষে আল্লাহ শেষে তিনি আসছেন এসে দেখেন ওই ভদ্র মহিলা কাপড় মুড়িয়ে কে আছেন কথা বলতে হবে কে শুয়ে আছেন কোন জায়গায় আছেন একটা মরুভূমিতে তো ও ভদ্র মহিলার সাথে ইমাম বুখারীর ওস্তাদ যখনই কথা বলছেন তিনি কোরআনের আয়াত দিয়ে কথা বলছেন ওই মহিলা ওই মহিষী নারী কোরআনের আয়াত দিয়ে কথা বলছেন প্রশ্ন করুক আপনার নাম কি থেকে এসেছেন আপনি খেয়েছেন কি না ছেলে কোরআনের আয়াত দিয়ে কথা বলেন যখন আবদুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন তাকে জিজ্ঞেস করলেন মা আপনি এমন কেন আপনি এমনি কথা বলছেন কেন আপনি আমার মতো কথা বলছেন না কেন তিনি বলেছেন ইল্লা আমি যখন শুনলাম অর্থ হচ্ছে তুমি যেই কথাটাই বলো না কেন যেই কথাটাই উচ্চারণ করো না কেন ঠিক আছে একদম গুড যেই কথাটাই উচ্চারণ করো না কেন সেই কথাটা ওয়েদার ইট ইজ ভেরি গুড অর ভ্যারি ন্যাস্টি আপনি যেই কথাটাই উচ্চারণ করেন না কেন এই কথাটা লুফে নেওয়ার জন্য সদা জাগ্রত প্রস্তুত প্রহরী রয়েছে সোহানাল্লাহ বলবেন না অন্তটা কি কেঁপে উঠছেন আপনার আপনি যা বলছেন যা করছেন এটা লিখে রাখার জন্য সদা জাগ্রত প্রস্তুত প্রহরী রয়েছে এইটা এক জায়গায় বলেছেন আরেক জায়গায় আল্লাহ বলেছেন আমি মানুষের এখানে গৃবা একটা ডিভাইস সেট করেছি আরেক জায়গায় বলেছেন কিরমাঙ্কা তিবিনা ইয়া আলামুনা মা তাফআলুন অল টাইপস অফ ইউর অ্যাক্টিভিটিস আর বিং রেকর্ডেড প্রপারলি সব কিছু লিপিবদ্ধ হচ্ছে বিভিন্ন জায়গায় বলা হয়েছে লাহামা কাসাবাদ কামা দাদিনু তুদানু আরেক জায়গায় বলেছেন ফামাইয়া আমাল মিসকাল যাররাতিন খায়রাই ইয়ার ওয়া মাইয়া আমাল মিসকাল যাররাতিন শাররাই ইয়ার আপনি ভালো করলে ভালো দেখানো হবে খারাপ করলে খারাপ দেখানো হবে কতগুলো আয়াত আর যে কত আয়াত আছে হাদিস আছে আল্লাহ কত জায়গায় বলেছেন তুমি যা করো পুঙ্খভাবে তা লিপিবদ্ধ করার জন্য সম্মানিত লেখক রয়েছেন সদা জাগ্রত প্রস্তুত প্রহরী রয়েছেন এখানে ডিভাইস সেট করে দেওয়া হয়েছে আপনি কোথায় যাবেন এরপর অন্তরটা কেঁপে ওঠেন আপনার কেঁপে ওঠে না ভাই কত যত্ন করে আল্লাহ বলেছেন বা ইয়াল ফিদু মিং কৌলিন ইল্লা লাদাইহি রকিবুন আতি তুমি যা করছো যা বলছো এটা লুফে নেয়ার জন্য এটা লিপিবদ্ধ করার জন্য সদা জাগ্রত প্রস্তুত প্রহরী রয়েছে এরপরে বাবাজির আমাদের ভয় হয় না বাবাজির আসে দিন লক্ষ লক্ষ মানুষ কোটি কোটি মানুষ ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে ভয়ে থরথর করে কাঁপতে থাকবে কেউ কোনো কথা বলতে পারবে না এত ভয় ইয়াউমা ইকোমুর রুহু ওয়াল মালায়িকাতু সাফফা লা ইয়াতাকাল্লমুন ইল্লা মান আযনা লাহু আর-রহমান ওয়া সওয়াবা সেদিন সে লক্ষ লক্ষ মানুষ লক্ষ লক্ষ ফেরেশতারা শুধু দাঁড়িয়ে কাঁপতে থাকবে 50000 বছর 50000 ইয়ার্স হাউ লং আপনি কতক্ষণ দাঁড়িয়ে থাকবেন হাউ লং ইউ গোনা বি স্ট্যান্ডিং কতক্ষণ আপনি দাঁড়িয়ে থাকবেন এক বছর দুই বছর একশো বছর হান্ড্রেড ইয়ার্স ফিফটি থাউজেন্ড ইয়ার্স ইউ উইল হ্যাভ টু বি স্ট্যান্ডিং সূর্য থেকে পৃথিবীর দূরত্ব প্রায় পনেরো কোটি কিলোমিটার কত কিলোমিটার পনেরো কোটি কিলোমিটার এবং সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে আট মিনিট উনিশ কিংবা বিশ সেকেন্ড কত বলেন আট মিনিট বিশ সেকেন্ড অথবা উনিশ সেকেন্ড সূর্য থেকে পৃথিবীতে আসতে আলো আসতে সময় লাগে আলোর গতিবেগ হচ্ছে সেকেন্ডে এক হাজার মাইল বেগে সেকেন্ডে দৌড়ায় সোহানলা বলবেন না কুল্লা ইয়ৌমিন হুয়াফিশা বি লা ই রব্বিকুমা উইচ ফিভ আর সফ ইউর লর্ড উইলডি নাই সস্টার কোন নিয়ামত তুমি অস্বীকার করবে কোন নিয়ামত অস্বীকার করার সুযোগ নাই বাবাজিরা মাঝে মাঝে গ্রীষ্মকালে যখন তাপমাত্রা পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস হয় আরব বিশ্বে কারা কারা গিয়েছেন ওখানে দেখবেন মরুভূমির উত্তাপ সেখানে যে কি গরম এই গরম আপনি সহ্য করতে পারেন না কাল হাসরের দিন সেই সূর্য আপনার মাথার উপরে আসবে আপনার মগজ গলতে থাকবে আপনার ঘামের মধ্যে আপনি সাতার কাটবেন এ কথাগুলো বলেছে কে কে বলেছেন এরপরে কি বাবাজি আপনার ভয় হয় না চিন্তা হয় না